এই রুল ব্যাগটা আমি যাবো।
এই রূপ রোজা পাহাড়ও দেখছি না।
ভাই আমি লাত মারিস।
আর তোর যেটা ছবিতে দেখলাম সেই ছবিটাতে কিছুই এখানে নাই রে বাবা।
ভয় পেয়ে যাচ্ছে
কত সুন্দর একটা দৃশ্য, ওহো,
না বাবা, ইয়েতে ইয়ে কি নাম ওটাকে,
রাস্তাটা একদম সুপার।
জোরে আসলো তাই অনেক কিলোমিটার আসছে।
দেখাচ্ছিল।
4 কিলোমিটার এসছে।
এইটুকু হেঁটে আসা যেত।
হেঁটে তো আসা যেত, কিন্তু 4 কিলোমিটার এসছে।
অনেকটা রাস্তা, অনেক 3 কিলোমিটার, ক্লান্ত হয়ে যাচ্ছিস। আবার যা।
এই যে
এটা পুরো সিকিমের মতো লাগছে বল এই ভিউটা।
হুম, জাল আছে নদীটা
এই নদী জল পরিষ্কার তো দা,
পরে গেছি বাদ।
না এমনি বলছি পরিষ্কার।
এইটাতে যেতে পারবি না, এটা সামনে।
ওফ, অনেক সুন্দর একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই পাহাড়ে একা একা ঘুরছি এবং রাস্তাটা দেখুন কত সুন্দর। এই দেখুন, এটা অনেক বড় উঁচু পাহাড়, আর পিছনে দেখতে পাচ্ছেন দুই দিকে পাহাড়ের মাঝখানে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। কি বলবো, অসাধারণ একটা সুন্দর দৃশ্য, মন ভরে যাবে। এবং এখানে একটা নদী আছে, সেই নদীটা পানি এত স্রোত ওই পাহাড় থেকে চলে আসছে। অনেক সুন্দর একটা অসাধারণ। আর রাস্তার ভিউটা একবার দেখুন, ও আলহামদুলিল্লাহ, দারুণ দারুণ। এত সুন্দর রাস্তা জীবনে দেখিনি, খুব এক্সাইটেড। এই দেখুন সবাই যাচ্ছে আমরা ঘুরতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা সুইজারল্যান্ডে দাঁড়িয়েছি। তো এই রাস্তাটা এত সুন্দর লাগছে যার জন্য ভিডিও করতে বাধ্য হলাম। রাস্তার সিনারিটা এত সুন্দর রাস্তার জীবনে দেখিনি। এই দেখুন এখানে একটা অ্যাপেল গাছ আছে, এই গাছে এখন অ্যাপেল ফুল ধরেছে। পরবর্তীতে এই জায়গাটা পুরো অ্যাপেলে ভর্তি থাকবে, কিন্তু খাওয়ার মানুষ নেই। এত সুন্দর লাগছে জায়গাটা। আর কেমন এই যে ফাঁকা রাস্তায় কোনো গাড়ি নেই, একেবারে রোমান্টিক একটা জায়গা। চলে যাচ্ছি, সামনে একটা গাড়ি আসছে, তো সামনের দিকে দেখাও, দুই দিকে একদম মাউন্টেন, তার মাঝখান থেকে এই রাস্তাটা চলে এসেছে। একটা মনোমুগ্ধকর দৃশ্য, মানে যেটা ভোলার মতো নয়। কি বলবো আর, চোখে না দেখলে এত সুন্দর কাউকে ফিলিংস দেওয়া যাবে না, তাই না? Okay, that's all. দেখুন কত রোমান্টিকর একটা জায়গা।
আমি এবং আমার বন্ধুরা সব ঘুরতে এসেছি। এই দেখুন সামনে যেটা দেখতে পাচ্ছেন ওখানে পর্বত আছে এবং তারপর পাহাড় আছে, এবং তার মাঝখান দিয়ে এই যে রোমান্টিকর একটা পথ চলে এসছে, এবং দুই সাইডে যে কত সুন্দর সুন্দর গাছগুলো যে এমন সুন্দরভাবে মানে সাজিয়ে আছে, কি বলবো, অনেক সুন্দর। আর ওই দিকে দেখতে পাচ্ছেন ওখানে অ্যাপেল গাছ আছে, অ্যাপেল গাছে এখন সদ্য ফুল ফুটেছে। মানে এত সুন্দর দৃশ্য সত্যি করে আমি লাইফের জীবনে দেখিনি, মানে মন ভরে গেল। এত সুন্দর দৃশ্য আমি কখনোই দেখিনি। আমাকে একটু দেখিয়ে দিয়েছি। দারুণ জায়গা দেখতে পাচ্ছেন, একদম মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, এত সুন্দর জায়গা। শুধু ঘুরতে আসতে হবে, অনেক সুন্দর একটা জায়গা। এই দেখুন কত রোমান্টিকর লাগছে দেখুন। এই দেখুন পথে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আহ দারুণ, এসব দৃশ্য ভোলার মতো নয়। এইদিকে দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দৃশ্য। এই দেখুন, এই দেখুন আপেল গাছ চলে এসছে। আপেল গাছটা দেখাই কই, এই দেখুন আপেল গাছ, এটা হলো আপেল গাছ। ফুলগুলো দেখা যাচ্ছে না, ওইদিকে ফুল ফুটেছে একদম। কি বলবো আর, ছোটোবেলায় এইরকমই আমি দেখতাম যে এইরকম সৌন্দর্য একটি জায়গায় আমি আসবো। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গায় সত্যি সত্যি এসেছি। আল্লাহকে লাখ লাখ শুকরিয়া জানাই। অনেক সুন্দর দৃশ্যগুলি আমাকে মনোমুগ্ধকর করে দিয়েছে। তো এই দেখুন সামনে এই জায়গাটা কি লেখা আছে, পার্কটি, একটা পার্ক মতন এই জায়গাটা, অনেক সুন্দর, আশপাশের দৃশ্যগুলো মনোমুগ্ধকর।
এটা হচ্ছে আলার্তু নদী, এটা ওই পর্বত থেকে চলে এসেছে। আমরা এখন গোসল করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল। আলার্তু নদীতে -2 ডিগ্রি প্রায় কাছাকাছি টেম্পারেচার।
এ বুটটা বুটটা খুলে চলে।
এনজয় এনজয়।
বন্ধ করে দিছিস,
আমি যাচ্ছি
পড়িস না, ধরে থাকিস।
এখন সবচেয়ে
আমার নয়টা।
যাস না শুভ, এখানে যাস না। আস্তে আস্তে।